তৌকির আহমেদের বিমান ক্রাশ করেছে, এই দোষটা আমরা কাকে দিব? কাকে দেওয়ার মতো এই দোষ আছে বা এই দায়ভারটা কে নিবে? এখন এই ক্রাশের কারণে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হারালাম, ভবিষ্যৎ না, ভবিষ্যৎ সাথে আমরা বর্তমানকে হারালাম, কারণ এরকম তৌকির আহমেদ সবসময় পাওয়া যাবে না। বাংলাদেশে এরকম কমান্ডার কয়জনকে খুঁজে পাওয়া যাবে? খুব কম সংখ্যকই এরকম হতে পারে। আর স্কুলের যে কোমলমতি বাচ্চারা, তাদের না জানি কতটা কষ্ট হয়েছে যারা তারা মারা গিয়েছে, কারণ তাদেরকে তাদের মা বাবা চুলার পাশেও যেতে দেয় না। যে হয়তো বা একটু আগুনের ছ্যাঁকা লেগে গেছে, ফোসকা পড়ে গেছে, সাথে সাথে বরফ লাগাবে কি মেডিসিন লাগাবে, কোন ডাক্তারকে দেখাবে, তারা পাগল হয়ে যায়। সেই সব বাচ্চাই এই আগুনে পুড়ে মারা গেল। তারা মারা যাওয়ার সময় কীরকম যে কষ্টটা ফিল করছে একমাত্র তারাই জানে। সামান্য যে রান্না করা হয় তাতেই দেখা যায় যে 150 থেকে 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়। আর যখন একটা PlaneCrash করে সেখানে প্রায় 900 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়। এই তাপ, এই আগুনটা তারা কিভাবে সহ্য করছে? তারা সহ্য করতে করতেই মারা গেছে। যেসব মা স্কুলে গিয়েছিল যে বাচ্চাকে নিয়ে আসবে, বাচ্চাকে নিয়ে আসতে যেয়ে তিনি নিজেই মারা গেছে। এইসব বাচ্চা বা এইসব মা বাবা কখনোই আর তাদের দেখা পাবে না, চিরতরে হারিয়ে ফেললো। এই দায়ভার কে নিবে? যে আমি একটা পুরাতন বাস, 80 বছরের বাস, এটাকে প্রতিনিয়ত আপডেট করে করে আমি চালাচ্ছি, এটার মধ্যে যান্ত্রিক ত্রুটি হবেই। আর এই নিউজ আমরা প্রতি 1-1.5 বছর পর পরই দেখতে পারি যে প্রতি 1-1.5 বছর পর পর বিমান ক্রাশ করেছে, অমুক উইং কমান্ডার অমুক কমান্ডার নিহত হয়েছে। বারবার একই ভুল কেন? দেখতে পাচ্ছি যে অমুক সালে অমুক কমান্ডার মারা গেল। এইসব পুরাতন যত টেকনোলজি, পুরাতন মডেলের এইসব বিমান দিয়ে তৌকির রহমানকে তো অবশ্যই ইজেক্ট করার অপশনটা দেয়া ছিল, তাই না? তাকে তো এই ট্রেনিং দেওয়া হয়, সে কি ইজেক্ট চেপে উপরে উঠে যেতে পারতো না? কিন্তু সে জানে যে নিচে এই স্কুলের বাচ্চাগুলো রয়েছে, তাদেরকে সে বাঁচানোর হয়তো বা আপ্রাণ চেষ্টা করেছে, না হলে সে লাস্ট পর্যায়ে সে ইজেক্ট করতো না। মানে এই যে আমাদের তৌকির আহমেদ, এত এত বাচ্চা, মেহরিন ম্যাম বাচ্চাদেরকে বলেছিল যে তোমরা দৌড়াও, ভয় পেও না। তার এই কথাটা যখন ফেসবুকে নিউজ ফিডে আসছিল, শামসুজ্জোহা স্যার যেভাবে বলেছিল যে আমার বাচ্চাদের গায়ে যেন একটা গুলিও না লাগে, সাবধান। শিক্ষকরা এরকমই হয়, বাবা মার পরেই শিক্ষকদের স্থানই হয়। কিন্তু এই যে যেসব বাচ্চাগুলো হারিয়ে গেল, এদের বাবা মা কি করে নিজেদেরকে বুঝবে? অনেক বাবাকে দেখলাম যে তিনজন সন্তানই মারা গেছে, দুইজন সন্তান।